আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faysal ভাই ভালো আছেন নি? ঈদ মুবারক।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সবাই যাচ্ছি আল্লাহর রহমতে omrah করার জন্য। আমাদের বাসা থেকে রওনা দিলাম একটু আগে। এই যে আজকে ছুটির দিন।
আমাদের জন্য সবাই দোয়া করেন।
এই যে মাইনুদ্দিন ভাই আছে, আমার ইসমাইল ভাই আছে, এই যে আমাদের শাহ আলম ভাই আছে, সামনে আছে আমাদের আরেক ভাই সামা। আর
আমাদের ক্যামেরা ভাইদেরকে Faysal ভাই,
হ্যাঁ,
হাবিবি চাও চাও চাও।
এই যে আমাদের এক ভাই ক্লান্ত হয়ে গেছে, উনি ছায়া খুঁজে বার করতেছে, ছায়া দিয়ে হাঁটতেছে।
এত দুর্বল লোক কি বাংলার জমিনে আছে আমি জানি না।
যাচ্ছি আল্লাহর ঘরে তাওয়াফ করার জন্য ইনশাআল্লাহ। এখানে একদিনে ছুটি পাইলেও আমরা omrah করার জন্য চলে যাওয়ার ইচ্ছা করি, যেটা বাংলাদেশ থেকে কখনো সম্ভব না।
ঈদের দিন ঈদটা কর না কিন্তু ঈদটা তো উল্লেখ করতে হবে। আজকে তো একটা বিশেষ দিন,
আজকে যদিও ঈদ, প্রবাসীদের জন্য ঈদ নাই বললেই চলে, ঈদের কোনো আনন্দ নাই স্পেশালি।
বলতে কোনো শব্দ নাই। ফার্স্ট।
তবে
ঈদের আনন্দ থাকবে কিভাবে, ফ্যামিলিগত ভাবে কেউ সাথে নাই, সেজন্য
এই আর কি, পরিবার ছাড়া ঈদ ভাই এটা না।
ভালো লাগে না।
আরে আপনি কথার মধ্যে আমার ঢুকেন, হ্যাঁ কইতাছে তো সুন্দর করে ঢুকাও। কথা আপনি স্পেস দিয়ে বলতে হবে, আপনার হবে না।
তবে সকল কিছুর উপরে হচ্ছে আমরা omrah করার জন্য যাচ্ছি, এটার জন্য মনটা একটু খুশি আলহামদুলিল্লাহ। বাস সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা তাড়াতাড়ি মরি।
ফি আমানিল্লাহ।
বাস।